আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই বসতেছে ভাই।
Oi kiree মধু তোমার পোঙার ভিতর গেছে, 1.5 লক্ষ টাকার মাল তোমার নষ্ট হয়ে গেছে।
মধু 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 আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই,
এই তরমুজ ব্যবসায়িকটা ভাইরাল হওয়ার পর এর কাছে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর গেছে, সে তরমুজ বেচতেই পারতেছে না।
আমি বিক্রি করতে পারতেছি না ভাই।
তরমুজ বিক্রি করে লস হলেও সে কিন্তু এখন স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করতেছে।
না লাল মোবাইল পিকচারের তরমুজ লাল হবে, লাল
সে এখন ভাইরাল, তাকে নিয়ে কিন্তু মোবাইল শোরুমেও ভিডিও করা হচ্ছে, সে কিন্তু এখন ওখান থেকেও ইনকাম করতেছে।
মোবাইল পিকচার হবে, এটা মোবাইল পিকচার।
তরমুজের ভিতর নাকি মোবাইল পিকচার হবে, বিশ্বাস করেন মফিজ ভাই ওই হালায় পাগল হয়ে গেছে ভাইরাল হওয়ার পরে।
সঠিক বলেছেন।
মোবাইল তরমুজের ভিতরে মোবাইল পিকচার হবে।
আমাদের বাংলাদেশে যে মানুষটা ভাইরাল হোক না কেন তাকে নিয়ে সবাই ভিডিও করে। একটা মানুষ ভাইরাল ভালো কাজে হোক বা চুরি করে হোক, তাকে নিয়ে সবাই ভিডিও করে। যেমন এর আগে ভাইরাল হলো আমাদের সিদ্দিক ভাই, ভুল হয়েছে ক্ষমা করে দাও। আরও অনেক মানুষ ভাইরাল হয়েছে, তাকে নিয়ে কিছু বলবো না, কারণ এখন আর তাদের ভিউ নেই, এজন্য কেউ তাদেরকে নিয়ে আর ভিডিও করে না। যখন প্রথম প্রথম ভাইরাল হয় তাকে নিয়ে সবাই ভিডিও করে, পরবর্তী যখন আর তার ভিউ পায় না তাকে নিয়ে আর কেউ ভিডিও করে না।
মধু রসমালাই
তরমুজের ব্যবসা আছে আর কয়দিন, তারপরে তরমুজের সিজনটা চলে গেলে রোজাটা বের হলে তারপরে আমাদের এই রনি ভাইকে নিয়ে হিরো আলমের মতন গান গাওয়া হবে।
কাটমু যদি লাল মিষ্টি রসমালাই হয়
ও আচ্ছা, এক তরমুজের মধ্যে এত কিছু থাকে,
তাইলে তরমুজ আপনি নিয়েন, আর সাদা হইলে আপনি নেওয়া লাগবো না।
যদি হঠাৎ সাদা হয়? এত গ্যারান্টি দিয়ে সে এখন তরমুজ বেচতেছে, কিন্তু ভাগ্যের বিষয় সামনে বার থেকে সে আর তরমুজ বিক্রি করবে না, কারণ সামনে বার থেকে সে হচ্ছে ভিডিও করবে, কারণ সে এখন ভাইরাল।
হ্যাঁ ভাইরাল,
এখন বর্তমানে রোজার মাস, এজন্য আমাদের ভাইরাল তরমুজ ব্যবসায়িক গান উপহার দিচ্ছে না। রোজার মাসটা চলে যাক, তারপর আমাদের গান উপহার দিবে।
আমি যে ভাইরাল
এমনও হতে পারে তাকে নিয়ে শুধু গান নয়, তাকে নিয়ে মুভিও তৈরি করতে পারে। মুভির নাম দিবে ওই কি রে।
না, আমি ভাইরাল।
তুমি ভাইরাল, তোমাকে এখন অনেকেই চেনে। হ্যাঁ, তুমি ভাইরাল, তোমাকে এখন অনেকেই চেনে, কিন্তু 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 এই ভাইরাল হওয়ার পর জনপ্রিয়তা কিন্তু সবাই ধরে রাখতে পারে না, এটাও মাথায় রেখো তুমি। চাচা হেনা কোথায়, এই ডায়লগটা তো কয়দিন আগে ফরেও ছিল, আবার দেখছি তোমার মুখ দিয়ে এই কথা বের হচ্ছে।
ওকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
হয়, তুমি তো এখন ভাইরাল হয়ে গেছো, শুধু তোমার মুভিটা দেখার জন্য অপেক্ষায় আছি আমরা। সে এখন এত পরিমাণ ভাইরাল, তার জন্য অন্য কেউ এখন ব্যবসা করতে পারছে না, এর জন্য তাকে এখন ওইখান থেকে ঘাত ধরে বের করে দিচ্ছে। তাকে ওখান থেকে বের করে দেওয়ার কারণ হচ্ছে সে ওখানে থাকলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর গিয়ে ভিড় জমাচ্ছে, ওইখানে ব্যবসা করা যাচ্ছে না, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ওইখানে ভিড় জমে যাচ্ছে অনেক মানুষের।
ওই কিরে, ওই কিরে।
তাকে ওইখানে ব্যবসা না করতে দিলেও তার আর সমস্যা নেই, কারণ সে এখন ভাইরাল, অনেক টাকা এমনিতেই কামাবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝট করে একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মারেন, আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।